প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের ভূগোল বিষয়ের অন্যতম বিষয় বা সিলেবাসের অন্তর্ভুক্ত বর্জ্য ব্যবস্থাপনা থেকে আজকে তোমাদের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো, ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে? উত্তর লিখবে, ভাগীরথী হুগলি নদীর জলে বিভিন্ন বর্জ্যের প্রভাব। লেখো, এক লক্ষের অধিক জনসংখ্যা বিশিষ্ট উনত্রিশটি শহর, পঞ্চাশ হাজার ও এক লক্ষের মধ্যবর্তী জনসংখ্যা বিশিষ্ট তেইশটি শহর এবং আটচল্লিশটি নগরের উপর দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হওয়ায় বিপুল পরিমাণ দৈনন্দিন এবং জীবজ বর্জ্য সমন্বিত পয় প্রণালী নদীর জলের সঙ্গে মিলিত হয়। দাঁড়িয়ে দাও। সিপিসিবির সমীক্ষা অনুসারে পশ্চিমবঙ্গে প্রতিদিন যে পরিমাণ বর্জ্য ভাগীরথী হুগলি নদীতে নিক্ষিপ্ত হয় তার মাত্র ঊনপঞ্চাশ শতাংশ পরিশোধিত, অর্থাৎ একান্ন শতাংশ দৈনন্দিন বর্জ্য অপরিশোধিত অবস্থায় ভাগীরথী হুগলিতে মিশছে। দাঁড়িয়ে দাও। প্রসঙ্গত উল্লেখ্য, প্রতিদিন প্রায় তেরো হাজার একশো দশ লক্ষ লিটার বর্জ্য ভাগীরথী হুগলি নদীতে নিক্ষিপ্ত হয়। দাঁড়িয়ে দাও। আশঙ্কার কথা এই যে, সাম্প্রতিক সমীক্ষা অনুসারে সিপিসিবি পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি তীরবর্তী পয় পরিশোধনাগারগুলির মধ্যে মাত্র উনষাট শতাংশ কার্যক্ষম। দাঁড়িয়ে দাও। সুন্দরবন সন্নিহিত মোহনা অঞ্চলের নাব্যতা কমতে থাকায় এই বিপুল পরিমাণ বর্জ্য নদী প্রবাহের সঙ্গে সমুদ্র অবধি না পৌঁছে নদীগর্ভে সঞ্চিত হওয়ায় তা দূষণকে আরও ত্বরান্বিত করছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, কলকারখানার বর্জ্য। লিখবে ড্যাশ দিয়ে, কানপুর, প্রয়াগরাজ, বারাণসী, কলকাতা প্রভৃতি শিল্প সমৃদ্ধ শহরে অসংখ্য চর্ম কারখানা, রাসায়নিক কারখানা, সুতোকল, পানীয় জল শোধনাগার, হাসপাতাল প্রভৃতি অবস্থিত হওয়াতে এই সকল স্থান থেকে অশোধিত বর্জ্য সরাসরি গঙ্গাতে মিশে যায়। দাঁড়িয়ে দাও। গঙ্গায় প্রতিদিন যে পরিমাণ বর্জ্য পদার্থ নিক্ষিপ্ত হয়, কমা দাও, তার বারো শতাংশ হল কলকারখানার বর্জ্য। দাঁড়িয়ে দাও। যদিও শতাংশ হিসেবে কম, কমা, তবুও কলকারখানার বর্জ্যগুলি জৈব অভঙ্গুর এবং অপেক্ষাকৃত বেশি বিষাক্ত হওয়ার কারণে আশঙ্কাজনক দূষণের সৃষ্টি করে। দাঁড়িয়ে দাও। ভাগীরথী হুগলির তীরবর্তী কলকারখানাগুলি থেকে অশোধিত বর্জ্য নিক্ষেপণ এবং উনিশশো পঁচাত্তর সালে ফারাক্কা বাঁধ নির্মাণ পরবর্তী সময়ে জলের লবণতা বৃদ্ধি ভাগীরথী হুগলি নদীর জীব বৈচিত্র্যকে অনেকাংশে পরিবর্তিত করেছে। পরের পয়েন্ট লিখবে ধার্মিক প্রথাসমূহ। ড্যাশ লিখবে, বছরের বিভিন্ন সময়ের কয়েকটি বিশেষ উৎসবের সময় প্রায় সাত কোটি মানুষ কয়েক সপ্তাহ ব্যবধানের মধ্যে গঙ্গা স্নান করেন। দাঁড়িয়ে দাও। এ সময় ফুল, ফল এবং অন্যান্য পদার্থ যথেচ্ছ পরিমাণে গঙ্গায় নিক্ষিপ্ত হয়, তা মারাত্মক দূষণের সৃষ্টি করে। দাঁড়িয়ে দাও। এই প্রকার দূষণ দক্ষিণেশ্বর সন্নিহিত অঞ্চলে সর্বাপেক্ষা প্রকট এবং দুর্গাপুজোয় সময় এই দূষণের মাত্রা প্রতিমা নিরঞ্জনের কারণে ভয়াবহ আকার নেয়। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, প্যারা চেঞ্জ করে লিখবে, অপশান দাও। লেখো, কৃষিজ বর্জ্য। নিম্ন গাঙ্গেয় অববাহিকায় উর্বর পলি মাটির উপস্থিতির কারণে অঞ্চলটি কৃষিকার্যে যথেষ্ট উন্নত। দাঁড়িয়ে দাও। সাধারণত নদীর দুই পাড়ে উর্বর প্লাবনভূমিকে কেন্দ্র করে বহু কৃষিক্ষেত্র গড়ে উঠেছে। দাঁড়িয়ে দাও। বর্তমানে বিপুল জনসংখ্যার খাদ্যের চাহিদা মেটাতে উৎপাদন বৃদ্ধির উদ্দেশ্যে প্রচুর ও কীটনাশক বৃদ্ধির এবং বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে নদীতে পতিত হয় এবং নদীর জলকে ক্রমশ দূষিত করে থাকে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো। Tata, bye bye.